বয়স হয়েছিল 22 বছর। বড় ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিলেন, জুনিয়র ডাক্তার। নিজের লক্ষ্য জানতেন, মানুষের সেবায় নিমজ্জিত করেছিলেন নিজেকে। আরজিকর হাসপাতালের ডাক্তার ও ছাত্রী হিসাবে এক টানা 36 ঘন্টা ডিউটি করছিলেন সেদিন। মেয়েটি কোনোদিনও ভাবতে পারেননি যে তার সঙ্গে এমনটাও হতে পারে। শুক্রবার ভোররাত নাগাদ পেশেন্ট দেখবার পর ডিনার করেছিলেন। কেরিয়ারের দায়িত্ব সামলে পড়ার জন্য গিয়েছিলেন হাসপাতালেরই সেমিনার হলে। তারপর আর ফেরেননি। ডাক পড়ল সকাল হতেই, পেশেন্ট দেখতে হবে। অনেক ডাকাডাকির পরও সাড়া মেলেনি অভয়ার। সেমিনার হল থেকে বেরিয়ে এসেছিল তার মৃতদেহটা, অর্ধনগ্ন, দেহে অসংখ্য আঘাতের চিহ্ন, কামড়ে নেওয়ার দাগ, দেহের নিচের অংশে পোশাকের লেশ মাত্র নেই, যোনিতে আটকানো ছিল মাথার ক্লিপটি। উফ, সে কি মর্মান্তিক! একজন ডাক্তার নিজের হাসপাতালেই ধর্ষিত হয়ে খুন হলেন, ভাবা যাচ্ছে না। বাড়ির লোককে থানায় চরম হেনস্থার শিকার হতে হলো। সিসিটিভি ফুটেজও গায়েব। লাশ উদ্ধারের পর প্রথমে তিনি সুসাইড করেছেন বলে খবর ছড়িয়ে দেওয়া হলো। পুলিশ চেয়েছিল মেয়েটির নিথর দেহ নিয়ে যেতে। সহকর্মী ডাক্তার বন্ধুরা চেপে ধরতেই কর্তৃপক্ষ নিতে বাধ্য হলো তদন্তের সিদ্ধান্ত। তাহলে কি প্রিন্সিপাল থেকে শুরু করে পুলিশ এমন করেই নির্মম ধর্ষণ এবং খুন লুকিয়ে যাওয়ার চেষ্টা করছে? এখন যদিও অভিযুক্ত সঞ্জয়কে আটক করা হয়েছে, বলা হচ্ছে তিনি সেদিন নেশাগ্রস্ত অবস্থায় সেমিনার হলে ঢুকে পড়েছিলেন। চরিত্র নাকি আগে থেকেই ঠিক ছিল না, ফোনে জমা ছিল অসংখ্য পর্নোগ্রাফির ভিডিও। কিন্তু সাধারণের অভিযোগ, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা চলছে। অভিযুক্তদের ফাঁসি চাইছেন আমজনতা। ক্ষুণ্ণ হয়ে কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় তাই ফেসবুকে লিখলেন, যোনি মানে তো চিরে রাখা রাস্তাই একটা সরু গলিপথ, কিন্তু সেটুকুতে মন উঠল না তোমার। তুমি সেই রাস্তায় কাটারি চালিয়ে আরও বড় রাস্তা বানালে, চেরাকে সোজা ফালা করে দিলে, আরও বড় রাস্তা তৈরি হলো, জায়গা তৈরি হলো। তুমি রক্ত মাংস কাদার মধ্যে দিয়ে হাত চালিয়ে ভেতর দিয়ে বার করে আনলে নাড়ি ভুঁড়ি। বাইরে পাহাড় তৈরি হলো ছোটোখাটো, আর ভেতরে জায়গা অনেকখানি। এইবার তুমি যোনির মধ্যে রড ঢোকালে, তারপর স্টোন চিপস, তারপর ট্রাক, তারপর হোটেল, তারপর পেট্রোল পাম্প, তারপর শপিং মল, তারপর জাহাজ বোঝাই বন্দর, তারপর বিমানপোত, তারপর মহাসমুদ্র, তারপর হাতের মুঠোয় চেপে ধরে ঠেসে ঠুসে গোটা পৃথিবীটা তুমি গুঁজে দিলে সেখানে। কিন্তু কি আশ্চর্য, তোমার কৌতূহলী মন তাতেও শান্ত হলো না। শেষমেশ ব্যাপারটা কি বুঝে নিতে তুমি নিজেই ঢুকলে ভেতরে। মাথা, বুক, কোমর, হাঁটু, পা, এইভাবে পুরোটা ঢুকে গেলে। 9 মাস পর তদন্ত সেরে যখন বেরিয়ে এলে, ডাক্তারের হাত টেনে বার করল তোমাকে।